এইভাবে বটির সাহায্যে আমি কেটে নিচ্ছি। দীপ্তি কিচেনে স্বাগত। এখানে আমি চালতা রেসিপি করব। গাছ থেকে চালতা নিয়ে এসেছি। এই চালতাগুলো আমি কেটে নেবো, দিয়ে রান্না চালায় গিয়ে রান্না করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। একদম গাছের চালতা দেখুন। এখানে তিনটে চালতা আছে, কেটে নিচ্ছি বটির সাহায্যে। চালতার আচার বানাবো। এইভাবে বটির সাহায্যে আমি কেটে নিচ্ছি। চালতা একটু কাটতে একটু কষ্ট আছে, যে সে কাটতে পারে না, হাত কেটে যায়। এই যে এইভাবে পিস পিস করে সব চালতাগুলো কেটে নেব। খুব সুন্দর বাস বেরিয়েছে, একটু পাকা ভাব এসে গেছে চালতা। চাপ দিয়ে দিয়ে কাটতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি যে এইভাবে পিস করে নেবো, দিয়ে এইগুলো এইভাবে ছাড়িয়ে নেবো। এইভাবে সব চালতাগুলোই কেটে নিয়ে এরকমই করবো। আমি একটা দেখাচ্ছি, এরকম ধরনের এই খোলাগুলো ছাড়িয়ে নেব। চালতাগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি, এরকম লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি চালতাগুলো। দিয়ে এইগুলোকে আমি ভালো করে এবার ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি চালতাটা সিদ্ধ করতে দেবো। আমার রেসিপিটা দেখতে থাকুন।
চালতাগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার নোড়া দিয়ে এগুলোকে একটু ছেঁচে নিচ্ছি।
চালতার আচার তৈরি করার জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এতে আমি 4টে শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। 5 ফোড়ন আর শুকনো লঙ্কা আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। একটু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে একটা সুন্দর 5 ফোড়নের গন্ধ আসবে। এতে দুটো অল্প করে হালকা জিরে দিয়ে দিলাম। দিয়ে জিরেটাও এর সাথে নেড়ে একসাথে ভেজে নেবো, দিয়ে গুঁড়িয়ে নেবো। ভাজাতে আমি কালো সর্ষে দেবো। কালো সর্ষে দিয়ে এর সঙ্গে মিশিয়ে নিয়ে গুঁড়িয়ে নেব।
আমি কড়াই চাপিয়ে দিয়েছি চালতা আচার তৈরি করার জন্য। আমি কড়াইয়ে চালতা দিয়ে দিলাম। চালতাগুলো আগে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার চালতাগুলো আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি কড়াইয়ে। তারপর এটাকে আমি জল দিয়ে সিদ্ধ করে নেব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে মিনিট 5 ফুটিয়ে নেবো, তাহলেই সিদ্ধ হয়ে যাবে। দিয়ে এতে এবার পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর এতে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। দিয়ে এটা আমি মিনিট 5-6 ফুটিয়ে নেবো। এটাকে সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
এবার এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। মশলাগুলো ভেজে আমি গুঁড়িয়ে নিয়েছি। চাল আমার সিদ্ধ হয়ে গেছে, দেখুন সিদ্ধ হয়ে এসেছে। আমি একটু নেড়ে নিচ্ছি। এবার আমি হাতায় করে তুলে রাখছি চালতাগুলো জায়গাতে। সব চালতাগুলো হাতায় করে এইভাবে তুলে নেব।
আমি চালটা আগে সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এতে কড়াই চাপিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এতে আমি লঙ্কা দিয়ে দেবো। আগে কালো জিরে দিয়ে দিচ্ছি, তেজপাতা দেবো, আর একটা লঙ্কা দিলাম। এটাকে ভালো করে ভেজে নেবো, একটা সুন্দর গন্ধ আসবে। আর এই লঙ্কার একটা আলাদা গন্ধ আসে। ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে। এবার আমি সিদ্ধ করা যে চালতাটা আছে সেই চালতাগুলো আমি কড়াইয়ে দিয়ে দেবো হাতায় করে। এইভাবে সব চালতাগুলো হাতায় করে দিয়ে দেবো কড়াইয়ে। এবার আমি খুন্তি দিয়ে ভালো করে একটু উল্টে পাল্টে নেড়ে নিলাম। গুড় দিয়ে দেবো। গুড়টাকে আমি ভেঙে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি। আর এই চালতার আচার পাতের শেষে, খাবারের শেষে খুবই ভালো লাগে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। কিছুক্ষণ আর হয়ে এসেছে, এইভাবে আমি দিয়ে দিলাম। খুব সুন্দর একটা চালতার গন্ধ আসছে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নাহলে তলায় লেগে যাবে। আর একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি গুঁড়োনো ভাজা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। ভাজা মশলা দিলে একটা সুন্দর গন্ধ আসবে, খেতে আরও ভালো লাগবে আচার। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। ভাজা মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার হাতায় করে আমি নামিয়ে নেবো। চালতার আচারের গন্ধটা খুব সুন্দর লাগছে, আমার রেডি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা দীপ্তি কিচেনকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।